পাঁচ ব্যাংক একীভূত হয়ে নবগঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদে পরিবর্তন আসছে বলে জানিয়েছে Bangladesh Bank. মুখপাত্র আরিফ হোসেন খান সাংবাদিকদের এই তথ্য জানান। বলেন, কৌশলগত কারণে এখন ব্যাংকের পর্ষদে সরকারি কর্মকর্তাদের রাখা হয়েছে। ব্যাংকটি চূড়ান্ত লাইসেন্স পাওয়ার পর পরিচালনা পর্ষদে বেসরকারি খাতের অভিজ্ঞদেরও যুক্ত করা হবে। এতে ব্যাংকটি শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠানে পরিণত হবে। প্রস্তাবিত ব্যাংকটির পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, অন্য সদস্যরা অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব এম সাইফুল্লাহ পান্না, ধর্ম সচিব মোহাম্মদ কামাল উদ্দিন, ইআরডি সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী, অর্থ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ রাশিদুল আমিন এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিব শেখ ফরিদ।
চূড়ান্তভাবে থাকবে না। পর্ষদ অনুমোদন, ব্যাংকটি অনুমোদন প্রাপ্তির পর হয়তোবা দেখা যাচ্ছে প্রথম বোর্ডেই দুই একজন পরিচালক পদত্যাগ করে, পর্ষদ সদস্য পদত্যাগ করে ফেললেন, সেখানে নতুন আবার মানে প্রাইভেট সেক্টর থেকে লোক এখানে ইনকর্পোরেট করা হলো। এটা হবে। এটা রাষ্ট্র এই প্রতিষ্ঠানকে কুক্ষিত করার, কুক্ষিগত করার উদ্দেশ্যে এই উদ্যোগ নেয়নি।